হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাও। আমি এখন রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, একটু কলকাতায় যাব, ছেলে আর আমি দুজনেই। ওর কিছু মানে ওর কাজের ব্যাপারে কিছু জিনিস কিনতে হবে, তো সেই জিনিসপত্র কিনতেই যাব। তো চলো।
জিনিসপত্র কিনতে না, নতুন ক্যামেরা কিনতে যাবো, নতুন ক্যামেরা সনির।
এই যে ছেলে বলেই দিল ও কি কিনতে যাবে। দেখা যাক, এখনো তো যতক্ষণ হাতে না পাচ্ছি ততক্ষণ কিছু বলতে পারছি না, আশা নিয়ে বেরোচ্ছি। সাথে থাকো, দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে, কতটা কি সাকসেস করতে পারবো, কতটা কি পারবো না। চলো সাথে থাকো। এখন বাজে সকাল 9টা, রেডি হয়ে নিয়েছি, কেননা অনেকটা দূরের রাস্তা যেহেতু, একটু সকাল সকাল না বেরোলে আবার বিকেলের মধ্যে ফিরে আসার চেষ্টা করব। দেখা যাক। চলে আসলাম রানাঘাট স্টেশনে, আর ছেলেকে দিয়ে টিকিট কাটতে পাঠিয়েছিলাম, ওই যে নিয়ে এসেছে টিকিট, একটা টিকিটের মধ্যে এই যে। চলো, এখন কটার সময় ট্রেন আছে দেখতে হবে, তারপরে যাব। একটু মেঘ মেঘ ভাব, আজকে ঠান্ডা ওয়েদার রয়েছে। যাই হোক, হ্যাঁ কালকের তুলনায় অনেকটাই কম আছে আজকে। তো চলো, তবুও সিঁড়ি পার করতে উপরে উঠতে হাঁপিয়ে গেছি। আমাদের ট্রেন এসে ঢুকে গেছে। কাঁচরাপাড়াতে এখন আছি। আর এখনো কয়েকটা স্টেশন বাকি আছে না কলকাতা? এখনো কলকাতা স্টেশন বাকি আছে।
ট্রেনে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শিয়ালদাতে। আর এত বড় বড় ফ্ল্যাট দেখে ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এখন আমরা নামবো। সবাই নামছে। এসেছি বেল্ট কিনতে, বাবার জন্য একটা বেল্ট নেবো। কেমন দাম আছে এগুলো? কেমন বাবা? যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি বাসের অপেক্ষায়, আর ছেলে একটু জল খেয়ে নিচ্ছে, একটা জল নিল, আমিও একটু খাবো।
কলকাতা এত ব্যস্ত শহর, দেখে সত্যিই মন ভরে যায়। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত আছে, এখানে কিন্তু কেউ কারো দিকে তাকানোর টাইম নেই।
আমরা চলে এসেছি এই যে ক্যামেরার দোকানে, আর আমার ছেলে ক্যামেরা দেখে নিচ্ছে, দুটো ক্যামেরা দেখছে, এর মধ্যে থেকে যে কোনো একটা পছন্দ করে নেবে। ক্যামেরা দুটোর নাম বলো, কোনটা কি?
এটা হচ্ছে অ্যালফা 6400 আর এটা হচ্ছে ZV-E10। এই দুটো একই রকম ক্যামেরা, শুধু হালকা কিছু ডিফারেন্স আছে। যেমন এটা এই যে ডিসপ্লেটা পুরো রোটেট হয়, আর এটা ডিসপ্লে রোটেট হবে না, এটুকুই
এই দুটোর মধ্যে ওর যেটা সুবিধা হবে ওর কাজ করতে, ও সেটা মানে নেওয়ার চেষ্টা করবে। দেখা যাক কতদূর কী হয়, দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে সব কিছুই। আর আমরা এখন এই শোরুমে বসে রয়েছি, আর সামনে তো দোকান রয়েছে প্রচুর কাস্টমার দোকানে। আমরা অনেক দূর থেকে এসেছি বলে আমাদের এসি ঘরে বসতে বললো, তাই আমরা এখানে বসে যে দেখছি। আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এই যে বাসে বসে রয়েছি আর ছেলে তো সামনে রয়েছে। কী কী নিয়েছি সেটা এখন তোমাদের বলছি না, বাড়িতে তারপর দেখিয়ে দেবো কী নিয়েছি। চলো যাই, এখনও তো ট্রেনে যাবো, অনেকটা টাইম লাগবে, 4টে বাজে। এখন এখান থেকে বেরোতে বেরোতেই কতটা লেট হয়ে গেল। এখানে যে টিকিট কেটে নিল ছেলে, আর এই যে দেখো সেলের বাজার বসে গেছে পুরো।
ক্যামেরা কিনে নিয়ে ফিরে আসার পথে শিয়ালদা স্টেশনের বাইরে খেয়ে নিলাম ফল। এখান থেকে ফল কিনে নিয়েছি। দেখো যেই ফল বাড়িতে আমরা খাই না সেই ফল টাকা দিয়ে কিনে এখানে খাচ্ছি।
উঠে পড়লাম, আর এই যে বসে রয়েছি, এখনো সেরকম লোকজন কেউ ওঠেনি, একদম ফাঁকা ট্রেন, দেখো চারিদিকটাই ফাঁকা। আর এই যে বাবুজি কেক নিয়ে এসেছি, ছেলেরা আমার দুজনের জন্য দুটো। এখন বসে বসে আমরা এই যে কেক খাবো। প্রচন্ড খিদে পেয়ে গেছে, ফল খেয়েছি কিন্তু ফলে সেরকম ভাবে পেট ভরেনি, তাই চলো এখন কেকটা খেয়ে নিই। ট্রেন ছাড়তে একটু লেট হবে এখন।
বাড়ি আসতে আসতে আমাদের রাত হয়ে গিয়েছিল। ট্রেনে বসে বসেই বাইরের দৃশ্যটা আবারও দেখছি। আর এখানে দেখছি খুব সুন্দর লাইটিং করা রয়েছে, ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটা কফি শপ রয়েছে, সেখানে খুব সুন্দর করে লাইটিং করে সাজানো, এমনকি একটা বেশ জলেরও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর লাগলো এই জায়গাটা।
এইমাত্র বাড়ি আসলাম, আর বাড়ি এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, ড্রেসটা পরে চেঞ্জ করব। আর আসার সময় নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের বিরিয়ানি, এটাই এখন খাবো, কারণ ওই ট্রেনের থেকে হালকা খাবার খেয়েছি, ওতে আর কি আর পেট ভরে বলো। সেই সকাল 9টার সময় বেরিয়েছি, আর এখন রাত 8টা বাজে, এখন এইমাত্রই বাড়ি ঢুকলাম। তাই চলো বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে তারপরে হচ্ছে কি কি এনেছি সেটা তোমাদের দেখাবো, কেননা ঠান্ডা হয়ে যাবে বিরিয়ানিটা, একদম গরম রয়েছে এখনো। অনেকটা বড় বাটি করেছে তাই না এখন?
হুম, নতুন মডেল করেছে।
দেখো, হ্যাঁ
আর একটা গোল বাটি দিত। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বিরিয়ানিটা।
অনেকটা কন্টেন্ট অনেকটা আছে।
হ্যাঁ, বসে গেলে যতটা দেয় সেরকমই আছে।
হ্যাঁ বসেই খেতাম, কিন্তু বসে খেলে যে টাইমটা চলে যাবে, আর সে সকালবেলা বেরিয়েছি তো আর ভালো লাগছে না রাস্তায়, এর জন্য চলে আসলাম তাড়াতাড়ি নিয়ে।
একদম জুসি জুসি বিরিয়ানি।
তো এখান থেকে একটু তুলে রাখবো, কারণ না পুরোটা তো আর আমরা খেতে পারবো না। এখান থেকে বাবার জন্য একটু তুলে রেখে তারপরে আমরা খাবো। হাত দিয়েই তুলছি। চলো খেয়ে নি, খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। ভালো, খুবই সুন্দর লাগছে খেতে। এই দোকান থেকেই এর আগে একদিন খেয়েছি, অতটা ভালো লাগেনি, সেদিন ঠান্ডা ছিল, আর আজকে একদম গরম। দেখো মাংসটাও খুব সুন্দর। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে চলে আসলাম ঘরে। এখন তোমাদের দেখিয়ে দেবো কি কি আনা হয়েছে কলকাতা থেকে। আমার ছেলে সেগুলো সব খুলে খুলে তোমাদের দেখাবে, তো দেখে নাও। তোমাদের দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। তো দেখে নাও কি কি এনেছি আজকে।
প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে পোটা লাইট, যেটাকে যে মানে বাংলায় ছাতা লাইট বলে, বিয়ের কাজে যে লাগে যে লাইটগুলো, একটু দেখিয়ে দিই। এই দুটোর ভিতরে আছে লাইট, আর হ্যাঁ, আর এই যে একটা স্ট্যান্ড, কি ওজন স্ট্যান্ডগুলো, বাড়িতে যেগুলো আছে তার মনে হয় 4 থেকে 5 গুণ বেশি <clears throat> ওজন,
ব্যাগগুলো খুব সুন্দর, তাই না? মানে স্ট্যান্ডটা ও ঘাড়ে করে আনতে ওর ভীষণ কষ্ট হয়েছে, প্রচুর ভারী।
খুব মোটা।
আমিও একটু ধরেছিলাম, আমিও বুঝতে পেরেছি।
এই যে একটা, দুটো স্ট্যান্ড, এর ভিতরে একটা লাইট আছে দুটো, ওটাও খুলে দেখাই।
দুটো স্ট্যান্ড না? আর এটা কি কোম্পানির?
এটা হচ্ছে সিমপেক্স, সিমপেক্স কোম্পানির, ভালো কোম্পানি এটা।
আবার ভয় পেয়ে গেছি। আমি একটু কাছ থেকে দেখাই।
এই সাইডটাও খুলবে।
লাইট লাগাতে হবে না ওর মধ্যে?
এই যে এই লাইট দিয়ে দিয়ে সেট লাগাতে হবে। এরকম দুটো আছে এর ভিতরে, আর এর ভিতরে রয়েছে দুটো ছাতি, বৃষ্টি পড়লে ছাতি ব্যবহার করা যাবে। মানে এমনি বললাম, এটা হচ্ছে কাজের জন্য, লাইটের জন্য ছাতি।
এগুলো তো এগুলো হচ্ছে লাইটের, হ্যাঁ, যাতে ফ্ল্যাশটা একটু পরিষ্কার সুন্দর দেখা যায়।
মানে ব্রাইডালের মুখটা যেন খুব উজ্জ্বল লাগে দেখতে, এর জন্য এরকম।
এই যে দুটো রয়েছে সাথেই। আর এখন হচ্ছে যেটা মেন জিনিস তোমাদের দেখাবো, আর যেটার পিছনে অনেকটা মানে পরিশ্রম করতে হয়েছে, প্লাস অনেকটা টাকাও চলে গেছে, এই যে এই বক্সটার ভিতরে অনেক দিনের ইচ্ছা রয়েছে এর ভিতরে, তো দেখাই তোমাদের। এই দেখো,
ভালো কাজ করতে হলে ভালো জিনিস লাগে, এটা তো সবাই জানে। তাই আগে যে ক্যামেরা ছিল সে ক্যামেরার থেকেও এটা আরও বেস্ট ক্যামেরা নিয়ে আসলো। এটা হচ্ছে
এটা হচ্ছে Sony ZV-E10, মানে একদম লেটেস্ট বের করা নতুন মডেল। এটা 4K capture করে, মানে একদম সিনেমা কোয়ালিটিতে ভিডিও দেবে। একটু কি করি,
আর এর জন্য মেমোরি কার্ডও এনেছে খুব একদম হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির। এই যে মেমোরি কার্ড, এটা এই যে, এটা হচ্ছে স্যানডিস্কের এক্সট্রিম।
মানে বিয়ের শ্যুট যে করবা, বিয়ের শ্যুটটা পুরো একদম এক কথায় যাকে বলে ঝাক্কাস, সেটাই হবে এখন।
হ্যাঁ,
আগের কোয়ালিটিও ভালো হতো, কারণ আমার ছেলের হাতের কাজ, শুধু নিজের ছেলে বলে বলছি না, হাতের কাজ তো ওর খুবই ভালো। তার জন্য যে আরও ভালো জিনিসের দরকার, সেই জিনিসটাই আজকে আমার ছেলের হাতের মানে হাতের মুঠোয় পেয়ে গেছে।
এখন আরো জাদু হবে,
এখন কাজ আরও ভালো হবে।
দেখতে পাচ্ছ? দেখো, এটা খুব ফাস্ট শুটিং করে। তোমাদের একটু শুধু একটা সাউন্ড শোনাই, তোমরা একটু সাউন্ডটা শুধু এক্সপিরিয়েন্স করবো। এই সাউন্ডটা একটু শোনো, ঠিক আছে? মনে হচ্ছে বন্দুক চলছে এটার সাথে। প্রচুর ফাস্ট এটার মানে যে শাটার।
হ্যাঁ, আর এর সাথে আর কি কি দিয়েছে সেগুলো একটু দেখিয়ে দাও।
এটার সাথে রয়েছে একটা চার্জার আর একটা এক্সট্রা ব্যাটারি, ব্যাটারিটা ব্যাগে রয়েছে। এই দুটো জিনিস।
আর আরেকটা জিনিস কিনা হয়েছে, ওটা হচ্ছে প্রথমেই কিনেছিলাম, সেটা দেখিয়েছিলাম।
সেটা ও হ্যাঁ, এটা হচ্ছে একটা বেল্ট দাদুর জন্য। রাস্তায় বেল্টের দোকান দেখা হয়ে গেছিলো, মানে চোখে পড়েছিল এর জন্য।
আমরা সময়ের অভাবের জন্য আরও যে কিছু একটু ঘুরে ঘুরে কেনাকাটি করব সেগুলো আর করতে পারিনি। প্রচুর জিনিস উঠেছে, কেননা এখন তো চৈত্র মাস চলছে, সেলের মাস, বেশ খুব কম দামে দামে অনেক জিনিস দেখেছিলাম।
এটা হচ্ছে লাইভসের।
যাই হোক, এই ছিল আজকের কেনাকাটা।
এই যে একটা ব্যাটারি আর এর ভিতরে একটা লাগানো রয়েছে দুটো।
হ্যাঁ, তো ভিডিওটা শেষ করো বাবা।
তাহলে পরে আজকের মতো ভিডিওটা এই অবধি। আবার অন্য মানে কালকে আবার তোমরা মা ভিডিও করবে, সেগুলো পাবে। ভিডিওটা যদি ভালো লাগে, কলকাতা শহর কেমন দেখালাম, তাহলে লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন নতুন আছো তারাও সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, আর আমার ছেলের এই ক্যামেরাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
অবশ্যই কমেন্ট করে বলবে।
চলো,
আর তোমাদের যদি কেউ এই ব্রাইডাল বুকিং থাকে বা যে কোনো ধরনের ফটোশ্যুট করাতে হয় তাহলে পরে জানাবে, কমেন্ট করবে।
ভিডিও shoot
হ্যাঁ, ভিডিও শ্যুট, ফটোশ্যুট আমরা টিম গিয়ে ভালো করে করে দেবো, তোমরা অল্প প্রাইসের মধ্যে।
খুব অল্প প্রাইসের মধ্যে, তাই না?
হ্যাঁ,
তো চলো আজকের মতো টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও।
টাটা।
তাহলে তোমরা শুনে নিলে, দেখে নিলে আমার ছেলে আজকে কি কি কেনাকাটি করলো। তো চলো আজকের মতো এ পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।